রবিবার দুপুরে আসানসোল দক্ষিণ থানার সামনে বিজেপির কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করার পর জিটি রোড অবরোধ করেন। বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জির নেতৃত্বে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি জানান, রাজ্য সভাপতির নির্দেশে জেলা জুড়ে ধর্ষণের মামলায় মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে সব থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তিনি জানান, এই মুখ্যমন্ত্রী থাকাকালীন বিশেষ সম্প্রদায়ের দুষ্কৃতীরা মা বোন না দেখে তাদের ওপর পাশবিক অত্যাচার করছে। জলপাইগুড়িতে 7 বছরের শিশুর ওপর নির্যাতনের দোষী বিশেষ সম্প্রদায়ের মানুষ, দুর্গাপুরের মহিলার ওপর গণধর্ষণের সাথে জড়িত বিশেষ সম্প্রদায়ের দুষ্কৃতী। মুখ্যমন্ত্রী এদের সুবিধা দেবার জন্য ওরা সাহস পেয়ে গেছে, তাই রাজ্যের মহিলাদের নিরাপত্তার জন্য মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন।
Green Asansol, clean Asansol.
করে তারা প্রত্যেকে এই বিশেষ সম্প্রদায়ের মানুষ এবং একই সঙ্গে রাজগঞ্জে জলপাইগুড়িতে যে ঘটনা ঘটেছে, 7 বছরের যে বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে, সেও একজন 61 বছরের এই বিশেষ সম্প্রদায়ের মানুষ। আমরা এই যে যেভাবে এই মুখ্যমন্ত্রী থাকায়, মমতা ব্যানার্জি থাকাতে যেভাবে একটা বিশেষ সম্প্রদায়কে যেভাবে তোল্লা দিয়ে আর তাদের যে মনোবল এই জায়গায় বেরিয়ে মানে বাড়িয়ে ফেলা হয়েছে, তার ফলে আর তারা আর মা বোন জ্ঞান করছে না, তারা এইরকমভাবে একের পর এক মাতৃশক্তির উপর এইরকম নির্যাতন চালিয়ে যাচ্ছে। তো এইটার কোনো মানে কনফিডেন্স লেভেল এত বেড়ে গেছে, তাদের ধারণা তাদের কিছু হবে না। কেন দেখেছি আমরা কামদুনিতে যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, সেটার 14 বার উকিল পাল্টে তাদেরকে বেকসুর খালাস করে দেয়। তো এইরকম যারা যারা এইরকম ধর্ষণ করছে, এইরকম ধর্ষকদেরকে ঢাল হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় রক্ষা করছে। আমরা চাই এর যদি পরিণতি মানে পশ্চিমবঙ্গকে যদি না মাতৃদেরকে সুরক্ষা দিতে হয়, সুরক্ষিত রাখতে হয় বাড়ির মা বোনদের, তাহলে এই মমতা ব্যানার্জি যে চিফ মিনিস্টার একে চলে যেতে বাধ্যতামূলক, এটাকে যেতে হবে। এবং তার জন্যই আমাদের এই আন্দোলন। আমরা দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ।